আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের Al-Itisam টিভিতে জিজ্ঞাসা করা হয়েছে, শবে বরাতের রাতে অর্থাৎ পনেরোই শাবানে কি মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়? সম্মানিত দর্শক মণ্ডলী, পনেরোই শাবানে ভাগ্য নির্ধারণ করা হয় মর্মে হাদিসটি নিতান্তই জয়ীফ, সাথে সাথে সরাসরি কোরআন মাজিদের বিরোধী। আমরা বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট করে বলতে চাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল তাদরিনা মা হাযিহিল লাইলা এনে লাইলাতান নিসফে মিন শাবান। আয়েশা, তুমি কি জানো পনেরোই শাবান কি? কুলতো, আমি বললাম, মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, পনেরোই শাবানে কি হয়, পনেরোই শাবান কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিহা আয়ুক্তাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফিহা হাযিহি সানা। এক বছরে আদম সন্তান যত জন্ম নিবে তা পনেরোই শাবানে নির্ধারণ করা হয়। অফিহা আয়ুক্তাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফিহা হাযিহি সানা। এক বছরে যত আদম সন্তান মারা যাবে তা পনেরোই শাবানে নির্ধারণ করা হয়। আরও বলা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াফিহা তুরফাউ আমালুহুম, এ রাতে আদম সন্তানের আমলকে আল্লাহর নিকটে পেশ করা হয়। ওয়াফিহা তানজিলু আরজাকুহুম, এ রাতে মানুষের রুজি অবতীর্ণ হয়, এ রাতে মানুষের রুজি বন্টন হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসটি নিতান্তই জয়ীফ, সাথে সাথে হাদিসটি সরাসরি কোরআন মাজিদের বিরোধী হয়েছে। আপনারা অবগত আছেন যে ভাগ্য নির্ধারণ, রুজি বন্টন পনেরোই শাবানে নয়, বরং মানুষের ভাগ্য নির্ধারণ হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে, যা আল্লাহ তাআলা বলেন। আমি আপনাদেরকে প্রথমে সহিহ হাদিসটি শোনাই। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাতাবাল্লাহু তাআলা মাকাদির আল খালায়েক আইয়াখ কাবলা ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বে খামসিনা আলফিসানা। আল্লাহ তাআলা পৃথিবী আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে মাখলুকের ভাগ্য নির্ধারণ করেছেন। আবার সেই ভাগ্যই মানুষ যখন তার মায়ের পেটে তিন চল্লিশ চার মাসের হয়, তখন আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে পুনরায় তা নির্ধারণ করেন এবং সে নির্ধারিত জিনিসই প্রতি বছরে একবার আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে অবতীর্ণ করেন, যা আল্লাহ তাআলা সূরা লাইলাতুল কাদরে বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ তাআলা বলেন, এই লাইলাতুল কাদরে জিবরাইল আলাইহিস সালাম এবং ফেরেশতা সকল এক বছরে যা কিছু হবে সব কিছু নিয়ে অবতীর্ণ হন। মিন কুল্লি আমর, যা কিছু এক বছরে হবে তা হচ্ছে লাইলাতুল কাদর। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আমরা বুখারী মুসলিমের সহিহ হাদিস দ্বারা অবগত হলাম যে মানুষের রুজি, মানুষের খাদ্যপানি, মানুষের বেঁচে থাকা, মানুষের মরে যাওয়া সব নির্ধারণ হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু শাইইন বিকাদার, সব কিছু নির্ধারিত রয়েছে, লিখিত রয়েছে। আজকে পনেরোই শাবানে লেখা হচ্ছে, ভাগ্য নির্ধারণ করা হচ্ছে, তা আদৌ ঠিক নয়। অতএব আমরা সহিহ হাদিসের প্রতি আমল করত, আল্লাহ তাআলার দেওয়া বাণী কোরআন মাজিদের প্রতি আমল করত, জয়ীফ হাদিসের প্রতি আমল করা পরিহার করি। অতএব আমাদেরকে পনেরোই শাবানে রুজি বন্টন হয়, ভাগ্য নির্ধারণ হয়, এই কথাকে অস্বীকার করতে হবে এবং কোরআন মাজিদ ও সঠিক হাদিসের প্রতি আমল করতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু আলান নবী ওয়াসাল্লাম। সর্ববিষয়ে আল্লাহই সর্বাধিক অবগত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম অবতীর্ণ হোক। আসসালামু আলাইকুম।